আমাদের বিক্ষোভের কারণ হলো একটা, আজকে বিএনপির মধ্যে কিছু নামধারী কুচক্রী মহল আছে যারা অপপ্রচার করে, আজকে বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেছে, তাদের বিরুদ্ধেই আজকে আমাদের প্রতিবাদ সভা।
এরা কারা?
এরা বিএনপির নামধারী রোমান, এটাই মূল হোতা, তার সাথে দীপু আছে, আরো অনেকেই আছে।
তাদের উদ্দেশ্য কি?
যা তাদের তারা আজকে দেখেন আপনার বিগত দিনে যে গত দুই মাস আগে যেই থেকে যে ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ যে স্বাধীন হল, এই স্বাধীনের পর থেকেই তারা এই বিয়ে আওয়ামী লীগের কিছু
তাদের মূল উদ্দেশ্য দালাল দিয়ে
কিছু কুচক্রী আওয়ামী লীগ যারা প্রভাবশালী তাদের সাথে রোমান আতাত করে। যেমন তার মধ্যে বন্দর খোলা দিয়ে সে শুরু করছে। বন্দর খোলার সহসভাপতি বন্দরখোলা ইউনিয়নের রবেল, তারকে নিয়ে সে এই নোংরা খেলায় মেতেছে। তারপরে গত শুক্রবারে দত্তপাড়ায় আবার লিটন চৌধুরীর ছোট ভাইকে নিয়ে এক মঞ্চে বক্তব্য দিয়ে আবার সেই নোংরামি করছে। আর এই নোংরামি এই নোংরামির দায় আমাদের বিএনপির প্রকৃত বিএনপির উপর সে চাপিয়ে চাপাতে চাইতেছে।
কেন নেবে?
আমরা এর দায় দায়িত্ব আমি মনে করি ওর উপরেই এই দায় দায়িত্ব, কারণ ওই এই চক্রান্ত করতেছে। ও এখন জনশূন্য শিবচরে বিদায় দিশাহারা আমাদের লোকজন দেখে, এই জন্যই ও এই রকম অসত্য উদ্দেশ্যে খেলায় মেতে উঠছে। বিগত দিনে যারা বিএনপি করছে, প্রকৃত প্রকৃত বিএনপি আপনার এটা শিবচরের সর্বজন স্বীকৃত। আমরা কিছু সংখ্যক লোকই বিএনপির ষোলো বছর যাবৎ যতগুলি প্রোগ্রাম হয়েছে, কেন্দ্রীয় প্রোগ্রাম বলেন, বিভাগীয় বলেন, থানার বলেন, জেলার বলেন, আমার জানা মতে আমরা এইখানে যারা প্রথম সারিতে আছি তারা প্রতিটি প্রোগ্রামে ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মেনে উপস্থিত হয়েছে। দুর্গা পূজা উপলক্ষে সর্বোচ্চ আপনার আমাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা আমরা করব এবং দিব। কোনো বিশৃঙ্খলায় আমরা মানব না, মেনে নিব না। আপনার যুব দল বলেন, ছাত্র দল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, বিএনপি বলেন, অঙ্গ সংগঠন বলেন, সকলেই যার যার যে যেখানের নেতা আছে আমরা তাদের সাথে যোগাযোগ করে ওইখানে পাহারার ব্যবস্থা করব এবং সর্বোচ্চ নিরাপত্তা দিব। এই ব্যাখ্যাটা হইল এই উচ্চক্রিয় আওয়ামী লীগকে সেই নিরাপত্তা দিছে। আর আমরা দেখেন ও ওরা বলে জামান কামাল নুরুদ্দিন মোল্লার সাথে সোহেল ব্যাপারী একটা ছবি আছে, দেখেন কেমনে যাইয়া জামাল কামাল নুরুদ্দিন মোল্লাকে ধরছে তার ইচ্ছার বিরুদ্ধে। এটা সে সোহেল ব্যাপারীকে মেনে নেয় নাই, সোহেল ব্যাপারীকে যে মেনে নেয় নাই এটারই তার বহির্প্রকাশ।
এটা বোঝা যায়, এটা বোঝা যায়। ঠিক
ঠিক।
ঠিক ঠিক।
কালো হাত, আওয়ামী লীগের কালো হাত।
দাও, ঘুরিয়ে দাও।
শিবচর উপজেলা বিএনপি বেঁচে থাকতে, অঙ্গ সংগঠন যুবদল সহ ছাত্রদল সহ বেঁচে থাকতে এই এই আশা ওদের কোনোদিনই পূরণ হবে না। আমি আপনাদের পুরোপুরি আশ্বস্ত করতে পারি, বিএনপির আন্দোলনের যে একজন পেশাজীবী শ্রমিক ছিল, আমরা তাকেও সর্বোচ্চ মূল্যায়ন দেব শিবচর উপজেলা বিএনপি। হাইব্রিডকে হাইব্রিডকে মূল্যায়ন দিব না বিদায় আজকে তাদের বিরুদ্ধে এই সরকার বিএনপি আজকে আইনগত ব্যবস্থা নিচ্ছে। তাহলে আর এই হাইব্রিডদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে তারা নিত না। বিএনপি আপনার আমরা সচেতন, আমরা কোনো আওয়ামী লীগকে আমরা বরদাস্ত করব না। আমরা শেষ বিন্দু দিয়েও বিএনপির ত্যাগী নেতাদের আমরা সর্বোচ্চ স্থানে নেব ইনশাআল্লাহ।
তাহলে আজকে আপনারা এখান থেকে কি বার্তা দিতে যাচ্ছেন?
সর্বশেষ একটা প্রশ্ন, সর্বশেষ একটা প্রশ্ন হচ্ছে যে সাংবাদিকরা নিরপেক্ষ সংবাদ প্রকাশ করবে, সেক্ষেত্রে তাদের উপরে ঝুঁকি থাকলে আপনাদের করণীয় কি?
আমাদের এই দেশের সাংবাদ সাংবাদিকরা তারা যদি সঠিক সঠিক তথ্য প্রচার করে তাহলে আমরা তাদের সহযোগিতা করব। আর যদি কোনো সাংবাদিক বিএনপিকে খাওয়াপতি করার জন্য ওই আওয়ামী লীগ থেকে উদ্ভাবিত হয়ে এসে বিতর্ক সৃষ্টি করে, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব।
একটা।